গতকাল গিয়েছিলাম বাগুইহাটি বাজারে এবং আপনারা জানেন কয়েকদিন ধরে অনবরত বৃষ্টি, এর মধ্যে আমরা চলে গিয়েছিলাম। আর ঢুকেই তো এখানকার যে ফাস্টফুডের দোকান, এর একটা গন্ধ নাকে আসে, ক্ষুধা লেগে গেছে। হাঁটতে হাঁটতে কেনাকাটা করতে করতে মোটামুটি ক্ষুধাই লেগে গেছে। যেদিকে তাকায় ফাস্টফুডের দোকান। আর এইটা হাঁটতে হাঁটতে চলে আসলাম মিও আমেরাতে। আর এখানকার যে কেক, ফাস্টফুড একটা অন্য রকমের টেস্ট। কলকাতার বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে এবং প্রত্যেকটা ব্রাঞ্চেই আসলে প্রচুর ভিড় থাকে সব সময়। আমি যে কয়বার খেতে গিয়েছি মোটামুটি দেখি এরকম একটা অবস্থা। এই যে আমি কিন্তু খাচ্ছি দাঁড়িয়ে, এখানে বসার কোনো জায়গা নেই, আপনাকে দাঁড়িয়ে খেতে হবে। আর চিকেন সিক্সটি ফাইভ রোল এটা খাচ্ছি, মানে নামই চিকেন সিক্সটি ফাইভ রোল এবং এটার দাম ফিফটি এইট টাকা, চিকেনে ভরপুর। টেস্টটা আমার কাছে ভালো লাগে। অমিয় থেকে বেরোনোর পরেই দেখি আবার মিষ্টির দোকান। কি একটা জ্বালায় পড়ছি কন্ত, যেদিকে তাকায় খালি খাবারের দোকান। পেটে ক্ষুধা থাকলে তো খাইতেই হবে। ছোট একটা টি টেবিলে ক্লথ দরকার ছিল, সেইটা এখান থেকে নিয়ে নিলাম মাত্র চল্লিশ টাকা দিয়ে। তো আমাদের ছোটটাই দরকার ছিল, সেটাই নিয়ে গেছি এখান থেকে। আর এরপরে আমরা যখন বাসার দিকে হাঁটা দিয়েছি, দেখি আবার এখানে মিষ্টির দোকান, মোয়ার দোকান। তো যাই হোক, আর ভিআইপি যে সুপার মার্কেটের ভিতরে এইরকমের অনেক জিনিসপত্র কিনতে পাওয়া যায়। আমরা টোটোতে করে চলে আসছি, চল্লিশ টাকা ভাড়া নিয়েছিল। আর আসতে আসতে ডান পাশে বড় বড় যে সুপার শপগুলো সবই দেখতে পাচ্ছিলাম। আর বাসায় ঢোকার আগে রাতের যে খাবার, এই যে যে ছ্যাঁকা রুটি, এটা নিয়ে তারপরে বাসায় ঢুকেছিলাম। তো ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন।